বিভিন্ন মসজিদ থেকে, মিম্বর থেকে কিংবা বিভিন্ন ক্ষমতাসীন জায়গা থেকে মিলাদ এবং কিয়ামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এটা এই মৌলভীবাজারে হতে দেওয়া হবে না, এই সিলেটে এটা হতে দেওয়া হবে না। আপনি কে সেটা আমরা জানতে চাই না, আপনার পরিচয় আমাদের জানার প্রয়োজন নাই, কিন্তু আমরা বলতে চাই আপনাকে আমরা যেমন মিলাদ কিয়ামের জন্য বাধ্য করব না, ঠিক তেমনি আপনি আমাদেরকেও মিলাদ কিয়াম বন্ধ করার জন্য বাধ্য করতে গেলে এটা হিতে বিপরীত হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে মৌলভীবাজার জেলা তালামীয কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এই আলোচনা সভায় যারা আশিকের রাসূল উপস্থিত হয়েছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা সহ সম্মানিত অতিথিবৃন্দ, আমি সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আমাদের হাতে সময় কম, আমরা আমাদের গুরুত্বপূর্ণ বক্তারা রয়েছেন, ওনাদের বক্তব্য আমরা শুনব। কিন্তু আজকে এই মিলাদুন্নবী মাহফিল থেকে আমি বলতে চাই, বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মসজিদ থেকে, মিম্বর থেকে কিংবা বিভিন্ন ক্ষমতাসীন জায়গা থেকে মিলাদ এবং কিয়ামের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এটা এই মৌলভীবাজারে হতে দেওয়া হবে না, এই সিলেটে এটা হতে দেওয়া হবে না। আপনি কে সেটা আমরা জানতে চাই না, আপনার পরিচয় আমাদের জানার প্রয়োজন নাই, কিন্তু আমরা বলতে চাই আপনাকে আমরা যেমন মিলাদ কিয়ামের জন্য বাধ্য করব না, ঠিক তেমনি আপনি আমাদেরকেও মিলাদ কিয়াম বন্ধ করার জন্য বাধ্য করতে গেলে এটা হিতে বিপরীত হবে। এই মৌলভীবাজার, এই সিলেটে আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি মিলাদ কিয়াম প্রতিষ্ঠিত করেছেন, এটা জারি থাকবে ইনশাআল্লাহ। যে যে রূপে আসেন না কেন, যেই ক্ষমতা নিয়ে আসেন না কেন, সেই ক্ষমতাকে প্রতিহত করব আমরা ইনশাআল্লাহ। আপনি যেভাবেই চেষ্টা করেন, যে কথা দিয়ে চেষ্টা করেন, কোনো কথাই আপনার ঠিক থাকবে না। আমরা দেখতে পাচ্ছি যে আশিক রাসূলের মনে আঘাত দেওয়ার জন্য বিভিন্নভাবে অপপ্রচার চালানো হচ্ছে, প্রপাগান্ডা চালানো হচ্ছে। এসবের মানে কি? আপনি কি জন্য এখানে এসেছেন? আপনার দায়িত্ব কি? আপনার কর্তব্য কি? আর আপনি করছেনটা কি? আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আপনাদের আকীদা অনুযায়ী কাজ করুন, আপনাদেরকে আমরা কোনো কাজে বাধা দেই নাই। কিন্তু আপনি যদি আপনার এখতিয়ারের বাইরে গিয়ে কথা বলেন, যদি আপনি আপনার এখতিয়ারের বাইরে গিয়ে মুসলিম জনতার মনে আঘাত দিতে চান, তাহলে এটা আপনার জন্য হিতে বিপরীত হবে। এই মৌলভীবাজারে ইনশাল্লাহ প্রতি শুক্রবারে বিভিন্ন মসজিদে যেভাবে মিলাদ কিয়াম হচ্ছে, প্রতিটা বাড়িতে, প্রতিটা পাড়া মহল্লায়, প্রতিটা মসজিদে যেভাবে মিলাদ কিয়াম হচ্ছে, ইনশাল্লাহ এগুলো জারি থাকবে। তালামীযে ইসলামিয়া, আঞ্জুমানে আল ইসলাম এবং কারিসবাড়ি কিংবা ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের মাধ্যমে আমরা আমাদের যে কাজগুলো আঞ্জাম দিয়ে যাচ্ছি সেগুলো সবসময় জারি থাকবে ইনশাল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আমরা আবারও বলতে চাই, আমরা আবেগে নয়, আমরা আমাদের মহব্বত থেকে, আমাদের ভালোবাসা থেকে, নবীর প্রতি আমাদের যে ভালোবাসা আছে সেটি প্রকাশ করার জন্য আমরা এই র্যালি করি, মিলাদুন্নবী মাহফিল করি, মিলাদ কিয়াম করি। আপনারা আপনাদের অবস্থানে থাকবেন, দয়া করে আমাদেরকে বাধা দিবেন না। আমরা যেভাবে আছি সেভাবেই থাকতে চাই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।